গুড মর্নিং, আজকে হচ্ছে সবাইকে স্বাগতম,
আজকে এসে গেছি আম গাছে উঠবো। পাকা পাকা যে আমগুলো আছে আমগুলো পাড়া হবে।
আমার welcome জানাই সবাইকে, আমার যতগুলো ইউটিউব ফ্রেন্ড আছে সবাইকে। সকালে এসে গেছি, আজকে আম পাড়ার কথা ছিল, একদিন ভুলে রেখেছিলো কি গাছে উঠে আম পেড়ে দিতে হবে। সেই অনুযায়ী সকালবেলায় আজকে বেরিয়ে পড়েছি। মন আজকে বাজছে, এখন টাইম হচ্ছে মনে হয় পাঁচটা বাজছে। বেরিয়ে এসে আগে দেখে নিচ্ছি যে গাছে আম আছে কোথায়।
চলে এসছে।
আর এদিকে হচ্ছে পূজাও আমার পেছনে পেছনে চলে এসেছে, মানে ঘরের পাশেই আর কি।
হ্যাঁ, চলে রুটি করবে।
বলছে আমিও যাবো, আমি ঠিক আছে চলো, দিয়ে আবার ঘুরে চলে আসবে। দিয়ে গাছে মোটামুটি দেখে নিলাম। আর বাড়ির লোক বললো, সে এখনও ঘুমাচ্ছে, আমাকে বললো ঠিক আছে তুমি তোমার পাতেরো, তুমি তোমার কাজ করো।
আমগুলো খেতে না বলে বোঝানো যাবে না।
সে অনুযায়ী যে গাছে উঠে
একটা গাছ আছে, দুটো গাছে উঠবো।
আমগুলো আগে পেরে নিলাম আর কি। সব উপর থেকে পড়েছে, উপর থেকে লাড়ালে হবে না, ফেটে যাবে, নিচে পাকা আছে বলে। আমি সেই অনুযায়ী গাছে উঠে পড়লাম।
হ্যাঁ দেখো, আমগুলো দেখলেই লোভ লাগবে। আজকে এসে গেছি আম গাছে উঠবো। পাকা পাকা যে আমগুলো আছে আমগুলো পাড়া হবে। এই দেখো, সব হিমসাগর আম, পুরো লাল টকটকে হয়ে গেছে। আর এখানে জুই চলে এসছে। হ্যাঁ চলে রুটি করবে। ও হিমসাগর আমগুলো যা খেতে না, কি বলবো, বলে বোঝানো যাবে না। একটা গাছ আছে, দুটো গাছে উঠবো। হ্যাঁ দেখো, আমগুলো দেখলেই লোভ লাগবে।